এবং এখানে আছে অভিজিৎ উপাধ্যায় তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা করবে লিখিত নোট অফ সাবমিশন তারপরে এক সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্টার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে দুটো শোনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতব আমি পরে আবার আসছি বিক্রম বলুক তারপরে আমাদের ওপে জিতবো আজকে আমাদের লাস্টের একটা ক্লারিফিকেশন দরকার ছিল যেটা স্টেটের তরফ থেকে তোলা হয়েছিল যে দুহাজার নয় রোপাতে কোথাও বলেনি ফিউচার এন্টাইটেনমেন্টের জন্য সেটা ক্লারিফাই করা হয়েছে এন্টাইটেনমেন্ট অফ ডিয়ারনেস অ্যালাওয়েন্স কামস ফ্রম দ্য সার্ভিস রুলস আর নট ফ্রম দ্য ক্লারিফিকেটরি মেমোরান্ড সেটা আমরা ক্লারিফাই করতে পেরেছি যে সুপ্রিম কোর্টের কাছে এবং যখন এআইসিপিআই ঢুকিয়ে সেটাকে স্যালারি ফিক্স করা হলো তার মানে এআইসিপিটাকে মেনে নেওয়া হলো বাড়বে সেই জমা দিতে বলেছে এক সপ্তাহ তারপরে ফাইনালি যাবে সুপ্রিম কোর্ট জাজমেন্ট আমাদের তার জন্য অপেক্ষা থাকতে হবে টুডে সুপ্রিম কোর্ট হ্যাজ রিসার্ভ জাজমেন্ট অন দিস ম্যাটার রিটন সাবমিশন উইদিন অন দ্যাট আবার আমি এলাম এই মামলাতে কর্মচারীরা যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সকলকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরেকটা কথা বলার সেটা হচ্ছে যে আট তারিখ পর্যন্ত গোপাল সুব্রমণ্যাম স্যার ছিলেন না কিন্তু আজকে ওনার চেম্বার জুনিয়ার অনলাইনে উপস্থিত ছিলেন আহ আমাদের যে রিটার্ন নোট অফ সাবমিশন জমা পড়বে যেটা রেডি হয়েছে সেটাও যেমন গোপাল স্যার নিজের তৈরি করেছেন এরপরেও আমাদের কর্মচারীদের পক্ষ থেকে যেটা পড়বে সেটা আমরা গোপাল স্যারকে দিয়েই করাবো আমরা আশা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে হয়তো একটা গোপাল স্যারের জন্য আমরা সময় নেব কিন্তু আজকে যা ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে সেই অনুযায়ী হয়েছে আমাদের পক্ষ থেকে আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন এবং আমাদের যে পয়েন্টটা ছিল যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষের থেকে সাম দেওয়ানজি যে আমাদের ডি এর যে অধিকার সেটা হচ্ছে যে ক্লারিফিকেটারি নোট যেগুলো দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল টাইম টু টাইম সেখান থেকে আসছে রূপা দু থেকে আসছে না সেটাকে আমরা খন্ডন করেছি এবং আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি সেটা হলো যে আমাদের ডি এর যে অধিকার সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে ডাব্লিউ বিএস আর নাইন মানে যে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের সার্ভিস এর মধ্যে যে ডি এটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের বেতনের অংশ সুতরাং এই যে পয়েন্টটা সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরো একটা বিষয় পরিষ্কার হলো

ডিয়ারনেস অ্যালাউন্সের কথাটা সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সেই মামলাটা আমরা জিতব এবং পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধ আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার প্রচেষ্টায় সেই প্রচেষ্টা সফল হয়েছে আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে আর ডেট নেওয়ার বিষয় নেই এই মামলায় আমরা জিতব রায় যখনই ঘোষণা হোক মামলায় আমরা জিতবো শুধু এটুকুই বললাম ভালো থাকবেন সকলে সাথে থাকুন পরবর্তী লড়াইয়ের জন্য